Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 26 December 2025 daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকেগুলো। যেমন আমাদের আজকে প্রথম প্রশ্ন, 2026 খেলো ইন্ডিয়া ট্রাইবাল গেমসের প্রথম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হবে? তো দেখো, এটা অনুষ্ঠিত হবে বিলাসপুরে। এ ব্যাপারে ডিটেলস জানবো, তার আগে বলে দিই, তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি A4 সাইজের বা ইয়ারলি A4 সাইজের PDF knowledge account official অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। এছাড়াও বিভিন্ন জিকের পিডিএফ, তারপরে প্র্যাকটিস টেস্ট এর পিডিএফ সমস্তটা তোমাদের ইবুক সেকশানেই রয়েছে। যেমন WBPSC ক্লার্কশিপের মেন পরীক্ষার জন্য মডেল প্রশ্নপত্র এবং উত্তরপত্র, তোমাদের শেষ মুহূর্তের সাজেস্টিভ প্র্যাকটিস সেট, এটা তোমাদের ইবুক সেকশানেই রয়েছে। 15টা 100 নম্বরের সেট, তোমরা চাইলে এখান থেকে এটা কালেক্ট করতে পারো, করে প্র্যাকটিস করতে পারো শেষ মুহূর্তের প্রিপারেশনের জন্য। আর নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপের কোর্স সেকশনের সমস্ত ব্যাচের তোমাদের 15% অফ রয়েছে CM15 coupon code use করে 24 ডিসেম্বর থেকে 26 ডিসেম্বর পর্যন্ত। তো তোমাদের প্রয়োজন মতো ব্যাচ তোমরা কোর্স সেকশন থেকে গিয়ে জয়েন করতে পারো। আর এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিতে পারো। আমাদের চ্যানেলের অন্যান্য ক্লাসগুলোর নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল নলেজ অ্যাকাউন্টে তোমরা যুক্ত থাকো। এরপরেই আজকে 9টা থেকে তোমাদের ক্লাস রয়েছে, 9 AM থেকে আমাদের ইন্ডিয়ান আর্ট অ্যান্ড কালচারের ওপর একটা টপিক হবে লাইভ, তো ওটা জয়েন করে নিও। দেখো, 23শে ডিসেম্বর 2025 তারিখে কেন্দ্রীয় যুব বিষয়ক আর ক্রীড়ামন্ত্রী doctor Mansukh Mandaviya Khelo India tribal games এর প্রথম সংস্করণের লোগো, থিম সং, ম্যাসকট এগুলো উন্মোচন করেছেন। যেখানে ম্যাসকটটা হচ্ছে তোমার মরবীর। এই মরবীরের ছত্তিশগড়ি ভাষায় নাম হচ্ছে আমার বা আমাদের। এটাও পাশাপাশি তোমরা নোট করে রাখতে পারো। মর মানে হচ্ছে আমার বা আমাদের, আর বীর মানে হচ্ছে সাহস বা বীরত্বের প্রতীক, মানে আমার সাহস, এরকম টাইপের একটা ম্যাসকটটা। এই গেমসটা অনুষ্ঠিত হবে 14 ফেব্রুয়ারি 2026 থেকে ছত্তিশগড়ের বিলাসপুরে অবস্থিত লেট বিআর যাদব স্পোর্টস স্টেডিয়ামে। এই খেলাধুলার স্পোর্টস ডিসিপ্লিনের প্রথম সংস্করণে মোট 7টা প্রতিযোগিতামূলক খেলা অন্তর্ভুক্ত থাকবে: তীরন্দাজি, অ্যাথলেটিক্স, ফুটবল, হকি, কুস্তি, সাঁতার এবং ভারোত্তোলন। এরপরে সমুদ্র প্রতাপ, খুব ভালো একটা প্রশ্ন। দেখো, সমুদ্র প্রতাপ কি? সমুদ্র প্রতাপ হচ্ছে তোমার দূষণ নিয়ন্ত্রণ জাহাজ। সমুদ্র প্রতাপ ভারতীয় কোস্টগার্ডের একটা বিশেষভাবে তৈরি দূষণ নিয়ন্ত্রণ জাহাজ, পলিউশন কন্ট্রোল ভেসেল, PCV বলে এগুলোকে। এই জাহাজটা মূলত সামুদ্রিক পরিবেশ সুরক্ষা, তেল ছড়িয়ে পড়া তে প্রতিক্রিয়া দেখানো, অগ্নি নির্বাপন কার্যক্রমের জন্য ব্যবহার করা হয়। ভারতীয় কোস্টগার্ডের সবথেকে বড় জাহাজ এটা। ভারতের প্রথম সম্পূর্ণ দেশীয়ভাবে নকশা এবং নির্মিত এটা pollution control vessel. Goa shipyard limited তৈরি করেছে। আর ভারতীয় কোস্টগার্ডের একটা জাহাজ প্রকল্প ছিল যেখানে এরকম দুটো দূষণ নিয়ন্ত্রণ মানে কারী জাহাজ তৈরি হওয়ার কথা ছিল, তো এটা হচ্ছে তারই একটা অংশ। এবার হচ্ছে আমাদের সনাতন সংস্কৃতি কি অটল দৃষ্টি, এই বইটার লেখককে, খুব ইম্পর্ট্যান্ট একটা বই, এটা লিখেছেন বাসুদেব দেবনানি। 23শে ডিসেম্বর 2025 তারিখে ভারতের উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন সনাতন সংস্কৃতি কি অটল দৃষ্টি নামক এই বইটা প্রকাশ করেন। এই বইটার লেখক বাসুদেব দেবনানি, যিনি রাজস্থান বিধানসভার স্পিকার। আর এই বইটা ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন শ্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মশতবার্ষিকী উপলক্ষে শ্রদ্ধার্ঘ্য হিসাবে রচিত। তারপরে কোন লিগ 7 বছরের বিরতির পর পুনরুজ্জীবিত হয়ে তার পঞ্চম মরশুমের আগে একটা নতুন অফিসিয়াল লোগো উন্মোচন করেছে? তো এটা করেছে pro wrestling league, PWL। Pro wrestling league হচ্ছে ভারতের একটা জনপ্রিয় কুস্তি লিগ, যেটা মূলত কুস্তি ফেডারেশন অফ ইন্ডিয়া আর প্রোস্পোর্টিফায়ারের যৌথ উদ্যোগে চালু হয়েছিল। এই নতুন লোগোটা ঐতিহ্যবাহী লাল নীল রেসলিং ম্যাট দ্বারা অনুপ্রাণিত, যেটা শক্তি, ভারসাম্য এবং প্রতিযোগিতামূলক মনোভাবের প্রতীক। 2015 সালে এটা স্টার্ট হয়েছিল। 2015 সালে উইনার হয়েছিল মুম্বাই গরুদা, 2017 সালে উইনার এনসিআর পাঞ্জাব রয়্যালস, 2018-এ এনসিআর পাঞ্জাব রয়্যালস, 2019-এ হরিয়ানা হ্যামার্স। এরপর 2025 এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে মহিলাদের 100 মিটার হার্ডলেসে স্বর্ণ জয় করেছেন কে? 100 মিটার হার্ডলসে স্বর্ণ জয় করেছেন জ্যোতি ইয়ারাজি। তো ইনি কোন খেলার সাথে যুক্ত এটা তোমরা এখান থেকে মনে রাখবে অবশ্যই। এটা ছাড়া যেগুলো দেখবে সেটা হচ্ছে আমাদের ভারতীয় অ্যাথলেট জ্যোতি ইয়ারাজি দক্ষিণ কোরিয়ার কুমি রিপাবলিক অফ কোরিয়াতে অনুষ্ঠিত এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ 2025-এ মহিলাদের 100 মিটার হার্ডলসে স্বর্ণপদক জিতেছেন। এটা হয়েছে কোথায়? কোরিয়াতে। ব্যাস, এই কয়েকটা পয়েন্ট এখান থেকে মনে রাখলেই হবে। এরপর দেখো, অটল বিহারী বাজপেয়ীর 101তম জন্মবার্ষিকী স্মরণে লখনৌতে রাষ্ট্রপ্রেরণাস্থল কি উদ্বোধন করবেন? এটা উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ঠিক আছে, দেখো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অটল বিহারী বাজপেয়ীর 101তম জন্মবার্ষিকীতে লখনৌতে রাষ্ট্রপ্রেরণাস্থল উদ্বোধন করেন। এটা হচ্ছে কি মূল জাতীয় নেতাদের জীবন আর অবদান তুলে ধরে নাগরিকদের অনুপ্রাণিত করার জন্য ডিজাইন করা হয়েছে। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, দীনদয়াল উপাধ্যায়, অটল বিহারী বাজপেয়ী, এনাদের সব মূর্তিগুলো এখানে রয়েছে। 65 ফুট উঁচু ব্রোঞ্জের মূর্তি, যেরকম তোমরা এখানে দেখতে পাচ্ছ। পরবর্তীকালে হয়তো আরও অন্যান্য অনেক মূর্তি তৈরি হবে। এরপরে কোন ভারতীয় অ্যাডভোকেটকে পেশাগত উৎকর্ষ এবং জনসেবার প্রতিশ্রুতির জন্য 40 under 40 lawyer award 2025-এ ভূষিত করা হয়েছিল?
তো এটা হয়ে যাবে আমাদের শুভম অবস্থি। নয়াদিল্লিতে অনুষ্ঠিত ষষ্ঠ বিডব্লিউ লিগাল অ্যাওয়ার্ড অনুষ্ঠানে ভারতের অ্যাডভোকেট শুভম অবস্থিকে 40 under 40 lawyer award 2025 প্রদান করা হয়। এই পুরস্কারটা জনসেবা এবং মানবিক মূল্যবোধের প্রতি উৎসর্গের পাশাপাশি পেশাদার শ্রেষ্ঠত্বকে স্বীকৃতি দেয়। 40 under 40 lawyer award মানে 40 বছর এর কম বয়সী তরুণ আইন পেশাদারদের জন্য একটা মর্যাদাপূর্ণ স্বীকৃতি। আইনি অনুশীলন, নেতৃত্ব, নীতিশাস্ত্র এবং সামাজিক দায়বদ্ধতার ক্ষেত্রে শ্রেষ্ঠত্বকে সম্মান জানায়। এরপর 2025 সালে 59তম জ্ঞানপীঠ পুরস্কার কে লাভ করেন? এটা বিনোদ কুমার শুক্লা 2025-এর 59তম জ্ঞানপীঠ পুরস্কার এটা ফাইনালি পেয়েছেন। এটা তোমাদের আগেও বলে দিয়েছি, তো এটা ইনি ফাইনালি পেয়েছেন। 23শে ডিসেম্বর 2025 তারিখে হিন্দি সাহিত্যিক আর জ্ঞানপীঠ পুরস্কারপ্রাপ্ত বিনোদ কুমার শুক্লা 88 বছর বয়সে মানে ছত্তিশগড় রায়পুরে পরলোক গমন করেছেন, যার জন্য তোমাদেরকে এই নিউজটা বলা, ঠিক আছে? তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ আমাদের মানে কি বলবো লস, এনার মতো একজন মানে সাহিত্যিক, জ্ঞানপীঠ পুরস্কারপ্রাপ্ত সাহিত্যিককে আমরা হারিয়েছি। 88 বছর বয়সে ইনি প্রয়াত হয়েছেন। তো এটা নিউজে আছে, যার জন্য এটা তোমাদেরকে আরও একবার মনে রাখতে হবে। 2025 সালে 59তম জ্ঞানপীঠ পুরস্কার ইনি পেয়েছেন। ছত্তিশগড়ের প্রথম লেখক হিসাবে ভারতের সর্বোচ্চ সাহিত্য সম্মান অর্জন করেছেন। 1999 সালে দিওয়ার মে এক খিড়কি রহতি থি উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন এবং 2023 সালে তিনি PEN Nabokov award for achievement in international লিটারেচারও লাভ করেছেন। 2025 সালের ডিসেম্বরে RVNL এর চেয়ারম্যান আর ম্যানেজিং ডিরেক্টর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সালিম আহমদ। RVNL হচ্ছে রেল মন্ত্রকের অধীনে একটা নবরত্ন কেন্দ্রীয় সরকারি উদ্যোগ। সালিম আহমদ এই পদে দায়িত্ব পালন করবেন 30শে এপ্রিল 2029-এ অবসর গ্রহণ পর্যন্ত বা পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত, যেটা আগে হয়। দেখো, নবরত্ন মানে কি জিনিস? নবরত্ন মানে হচ্ছে আমাদের CPSE, যেটাকে বলা হয় সেন্ট্রাল পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ। নবরত্ন CPSE মানে এটা মানে হচ্ছে ভারত সরকারের অধীনে এমন কিছু নির্বাচিত পাবলিক সেক্টর সংস্থা যাদের আর্থিক আর প্রশাসনিক ক্ষেত্রে বিশেষ স্বায়ত্তশাসন প্রদান করা হয়। মানে এই সংস্থাগুলোকে নির্দিষ্ট একটা লিমিটের মধ্যে সরকারি অনুমোদন ছাড়াই বড় অঙ্কের বিনিয়োগ, মানে ধরো প্রায় 1000 কোটি টাকা পর্যন্ত বিনিয়োগের অনুমোদন, মানে বিনিয়োগ করার ক্ষমতা দেওয়া হয় আর কি। আচ্ছা, তো সুখমল চাঁদ জৈনের জায়গাতে ইনি এসেছেন। আচ্ছা, এবারে চলে আসবো ডিসি বুকসের সিইও আর এমডি রবি ডিসিকে 2025 সালে কোন সম্মানে ভূষিত করা হয়? তো Chevalier de Ordre des Arts et des Lettres, একটু ডিটেলস দেখে নাও। 2025-এর ডিসেম্বরে ভারতের অন্যতম খ্যাতনামা মালায়ালাম সাহিত্য প্রকাশনা সংস্থা ডিসি বুকসের চিফ এক্সিকিউটিভ অফিসার আর ম্যানেজিং ডিরেক্টর রবি ডিসি কে ফ্রান্সের অন্যতম সর্বোচ্চ অসামরিক সম্মান এই Chevalier de Ordre des Arts et des Lettres, মানে Knight of the Order of Arts and Letters ইংরাজিতে বললে, তো এটা দেওয়া হয়েছে। এই সম্মান তাকে দেওয়া হয় বহুভাষিকতা প্রসার, সাহিত্যিক উদ্ভাবন এবং আন্তর্জাতিক সাংস্কৃতিক সহযোগিতায় অবদানের জন্য। এই পুরস্কারটা আনুষ্ঠানিকভাবে প্রদান করেন ভারতের নিযুক্ত ফরাসি রাষ্ট্রদূত থিয়েরি ম্যাথিউ। এরকম রবি ডিসি ছাড়াও, রবি ডিসি তো ফরাসি বই মালায়ালামে অনুবাদ করার জন্য প্রকাশক, রাহুল মিশ্রও পেয়েছেন ঐতিহ্য এবং উদ্ভাবনের মিশ্রণের জন্য ফ্যাশন ডিজাইনার। আর থোটা থার্নি সিনেমা এবং ভিজুয়াল আর্টে অবদানের জন্য চলচ্চিত্র শিল্প পরিচালক, ইনি একজন। তো ইনি ভিজুয়াল আর্টে অবদানের জন্য, সিনেমা ভিজুয়াল আর্টে অবদানের জন্য পেয়েছিলেন। ঐতিহ্য উদ্ভাবন মিশ্রণের জন্য রাহুল মিশ্র, আর ফরাসি বই মালায়ালামে অনুবাদ করার জন্য ইনি রবি ডিসি পেয়েছেন। ইনি একজন প্রকাশক, ইনি একজন ফ্যাশন ডিজাইনার, আর ইনি একজন চলচ্চিত্র শিল্প পরিচালক। এনারাও এই অ্যাওয়ার্ডটা রিসেন্টলি কিন্তু পেয়েছেন। আচ্ছা, এবার এই Chevalier de l'Ordre des Arts and des Lettres, অর্থাৎ Knight of the Order of Arts and Letters, এটা হচ্ছে শিল্প, সাহিত্য এবং সংস্কৃতিতে অসামান্য অবদানের জন্য একটা মর্যাদাপূর্ণ ফরাসি বেসামরিক পুরস্কার, যেটা বিশ্বব্যাপী শিল্পের সৃজনশীলতা বা প্রচারের জন্য ব্যক্তিদের স্বীকৃতি দেয়, যাদের মধ্যে নাইট মানে সেভেলিয়ার, অফিসার এবং কমান্ডার এরকম পদমর্যাদা থাকে। 1957-এ এটা প্রতিষ্ঠিত হয় ফরাসি অর্ডার অফ মেরিট, বিশিষ্ট শিল্পী, লেখক আর সাংস্কৃতিক ব্যক্তিত্বদের স্বীকৃতি প্রদান করে। এরপর ভোপালে 68তম জাতীয় শুটিং চ্যাম্পিয়নশিপে 10 মিটার এয়ার রাইফেল পুরুষদের ফাইনালে কে স্বর্ণপদক জিতেছেন? কিরণ অঙ্কুশ যাদব জিতেছেন। ভোপালের এমপি স্টেট শুটিং একাডেমিতে অনুষ্ঠিত 68তম জাতীয় শুটিং চ্যাম্পিয়নশিপে নৌবাহিনীর কিরণ অঙ্কুশ যাদব 10 মিটার এয়ার রাইফেলে পুরুষদের ফাইনালে স্বর্ণপদক জিতেছেন। আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নাও। গাছের কোন অংশ থেকে দারুচিনি পাওয়া যায়? দারুচিনি গাছের ভেতরের ছাল। আর কোন গ্রহের দিন তার বছরের চেয়ে বড়? এটা হয়ে যাবে শুক্র গ্রহ। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে ট্রেন টু পাকিস্তান এই বইটার লেখককে are the white tiger বইটার লেখককে। শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 25 December 2025-এর কোয়েশ্চেন্স কী ছিল? ভারতের প্রথম পিপিপি মডেল মেডিকেল কলেজগুলো কোন রাজ্যে স্থাপন করা হচ্ছে?
মধ্যপ্রদেশ। আকাশ নিউ জেনারেশন কোন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা? মধ্যপাল্লার চলমান সারফেস টু এয়ার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। অঞ্জাদ্বীপ কোন ধরনের জাহাজ? Anti submarine warfare shallow watercraft. Internationalisation of higher education in India শীর্ষক নীতি রিপোর্টটা প্রকাশ করেছে কে? নীতি আয়োগ। পা পা পাগলি উদ্যোগটা মূলত কোন ক্ষেত্রে প্রয়োগ করা হয়েছে? প্রারম্ভিক শিশু শিক্ষা। Shakti scholars young research fellowship কে চালু করেছে? জাতীয় মহিলা কমিশন। রেকুন রাউন্ডওয়ার্ম কোন ধরনের সংক্রমণ? প্রাণী থেকে মানুষে ছড়ানো পরজীবী রোগ। মাভেন এর সম্পূর্ণ রূপ কি? Mars atmosphere and volatile evaluation. চীন ডাব্লিউটিওতে ভারতের বিরুদ্ধে কোন খাত নিয়ে অভিযোগ দায়ের করেছে? সৌরশক্তি খাতে। রাষ্ট্রীয় বিজ্ঞান পুরস্কার 2025 কে প্রদান করেন? ভারতের রাষ্ট্রপতি। মহড়া আভিন্দ্রা কোন দুটি দেশের মধ্যে পরিচালিত হয়? ভারত আর রাশিয়া। এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much. এরপরে কথা হচ্ছে আবার 9টার সময় সকালবেলা live. Thank you, have a great day.